বর্ধমান শহরের খোশবাগানে যান চলাচল সমস্যা থেকে মুক্ত এবার ওই রোডটি ওয়ান ওয়ে করা হলো জেলা প্রশাসনের উদ্যোগে। সাধারণ মানুষজনদের স্বার্থে আবারও বড়সড় পদক্ষেপ নিল পূর্ব বর্ধমান ট্রাফিক। বর্ধমান শহরের ব্যস্ততম রাস্তা ডাক্তারপাড়া বলে সকলেই চেনেন বর্ধমান শহরের খোশবাগান এলাকাকে। সেই জায়গা দীর্ঘদিনের একটি সমস্যা হলো সকাল থেকে রাত্রি পর্যন্ত যানজটের সৃষ্টি। সেই এলাকাকে যানজট মুক্ত করতে সাতই জানুয়ারি মঙ্গলবার থেকে শুরু হলো বিশেষ অভিযান। শহরের ব্যস্ততম রাস্তা খোশবাগানে যান চলাচল ওয়ান ওয়ে করা হলো। এবার থেকে বর্ধমান থানার পেছনের দিক থেকে কাটআউট থেকে নারকোল বাগান মোড় পর্যন্ত সমস্ত রকম যানবাহন চলবে ওয়ান ওয়ে, অর্থাৎ একমুখী হয়ে। রোগী বহনকারী গাড়িগুলি যাতে সহজেই হাসপাতালে এবং সমস্ত চিকিৎসা কেন্দ্রে পৌঁছতে পারে এবং সর্বোপরি বর্ধমানবাসী সুবিধার্থে এই পদক্ষেপ নেওয়া হলো। রাস্তার দুই ধারে যত্রতত্র কোনো ধরনের যানবাহন না রাখার নির্দেশিকা জারি করা হয়েছে। ট্রাফিক ইন্সপেক্টরের কুদরতে খোদা জানিয়েছেন।
শুধু খোশবাগানে যাতায়াতের সমস্যা মানে আমাদের মাথায় যেটা প্রধানত আছে যে হসপিটালগামী বা যে বিভিন্ন যে যারা এখানে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলো আছে সেখানে মানুষ যাতে সহজে যেতে পারে, এই সমস্যাটা দীর্ঘদিনের। সেই জন্য আমরা বেশ কিছুদিন আগে একটা পরীক্ষামূলকভাবে কিছুদিন ওয়ান ওয়ে ব্যবস্থা, মানে যারা হসপিটালমুখী যেসব গাড়ি আছে তারা কল্যাণী নার্সিংহোম থেকে নারকেল বাগান পর্যন্ত এক মুখে যেতে পারবে, এই দিকে কোনো গাড়ি টুয়ার্ডস বিসি রোডে ফিরবে না। সেটা চালু করার পরে আমরা অনেকটাই সফল হয়েছিলাম সেই পরীক্ষাটায় দেখা যায়। সেই জন্যে আপাতত আমরা মহামান্য জেলা শাসকের আদেশ অনুসারে আজকের আমরা একটা নোটিফিকেশান করিয়ে আজ থেকে পার্মানেন্টভাবে এটা চালু হচ্ছে, যেটা কল্যাণী নার্সিংহোম থেকে নারকেল বাগান পর্যন্ত যারা বর্ধমান মেডিকেল কলেজের দিকে যারা যেসব গাড়ি যাবে তারা একমুখী যাবে, কিন্তু বিসি রোডের দিকে ফিরবে না। তেমনইভাবে এখানে দুটো রাস্তা আছে, পাকমারা গলি, পাকমারা গলি ওয়ান আর টু। এই ওয়ান দিয়ে যারা বিসি রোডে যাবে তারা বিসি রোডে চলে যেতে পারবে, কিন্তু ওটা বিসি রোড থেকে খোশবাগানে আসবে না। আবার যদি কেউ খোশবাগান আসতে চায় তাদের পাকমারা গলি টু দিয়ে আসতে হবে। তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই যানজট মুক্ত করা গেছে আজকের, কারণ এখানে সবসময় বিভিন্ন মানুষ শুধু যাতায়াত করে তাই নয়, অ্যাম্বুলেন্স এবং বিভিন্ন আশেপাশের আমাদের জেলা থেকেও রোগীরা আসে হসপিটাল এবং বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলিতে পরিষেবা নিতে, তাদের সুবিধার্থে এটা করা হচ্ছে এবং এটা পার্মানেন্টলি চলবে। তাছাড়াও আমরা মানুষের কাছে আবেদন রেখেছি এবং প্রথমে আমরা সচেতন করছি যে রাস্তার উপরে কেউ পার্কিং করবেন না।
এরকম
আমরা দু দুই একদিন এই সচেতনতামূলক প্রচারটা করব, তারপরেও যদি কেউ করে আমরা আমাদের আইনগত ব্যবস্থা নেব।
রুগীদেরও তো অসুবিধা হতো, খুব সমস্যার মধ্যে পড়তো।
হ্যাঁ, রোগীদের তো প্রাথমিকভাবে এখানে এই রাস্তাটা দেখবেন যে সাধারণ মানুষের থেকে রোগীরাই বেশি ব্যবহার করে, তাদের নিশ্চয়ই সুবিধা হবে আশা করি। সেটা আপনারা দুই একদিনের মধ্যে আরও ভালো করে।
ঢোকা বেরোনোর মুখে ঢোকা বেরোনোর মুখে কি কোনো এন্ট্রি বোর্ড থাকবে, মানে নো এন্ট্রি বোর্ড বা কিছু?
ওখানে তো বোর্ড তো থাকছে, তার সাথে আমাদের সবসময় মানে যে সময় পিক আওয়ার সকাল আটটা থেকে চারটে পর্যন্ত আমাদের ট্রাফিক পার্সোনাল থাকবে।
এর।
আহ, গতকাল আমরা একটা মাইকিং করেছিলাম এটা ওয়ানে চালু করার জন্য। ডিএম সাহেবের নোটিফিকেশনের বার্তা অনুযায়ী আমরা আমরা আজকে আবার লিফলেট এটা চালু করছি, যেটা লেখা আছে আজকে সাত এক দু হাজার পঁচিশ তারিখ হতে বর্ধমান থানার পেছনে কল্যাণী নার্সিংহোমের কাটআউট হইতে নারকেল বাগান মোড় পর্যন্ত সমস্ত রকম যানবাহন, টোটো, ভ্যান, রিক্সা, চার চাকা ওয়ান ওয়ে একমুখী হয়ে চলবে এবং রুগী বহনকারী গাড়িগুলি যাতে সহজে হসপিটাল এবং নার্সিংহোম সংলগ্ন স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছাতে পারে এবং সর্বোপরি বর্ধমানবাসীর সুবিধার্থের জন্য কল্যাণী নার্সিংহোমের কাটআউট হইতে নারকেল বাগান মোড় পর্যন্ত সমস্ত যানবাহন ওয়ান ওয়ে একমুখী হয়ে চালানো হইবে সকাল আটটার থেকে বিকেল চারটে পর্যন্ত এবং রাস্তার দুধারে যত্রতত্র কোনো ধরনের যানবাহন রাখবেন না। আদেশ অনুসারে মহামান্য জেলা শাসক, পূর্ব বর্ধমান।
হ্যাঁ দাদা, আমরা কালকেই দেখলাম যে বর্ধমান পুলিশের তরফ থেকে একটি মাইকিং হয় এবং তার সেখানেই তারা জানিয়ে দেয় আর কি যে আগামীকাল অর্থাৎ আজকে সাত তারিখ থেকেই সকাল আটটা থেকে বৈকাল চারটে পর্যন্ত এই কল্যাণী কল্যাণী নার্সিংহোমের সামনে থেকে নারকেলবাগান মোড় পর্যন্ত এক সাইড দিয়ে আর কি যানবাহন যাবে। আর এর ফলে আমার মনে হয় যে অনেক সুবিধাই হবে, কারণ আমরা এখানে দীর্ঘদিন আমাদের এই দোকানের সামনে দেখি এখানে প্রতিনিয়ত অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন আমাদের বর্ধমান মেডিকেলে পরিষেবার জন্য এবং বিভিন্ন নার্সিংহোমে। কিন্তু তারা এই অনেক টোটো, অধিকাংশ অনেক বর্ধমানে এখন অনেক টোটো বেড়ে যাওয়ার কারণে অনেক ভিড় হয় এবং তার মধ্যে নিত্যদিনের এই স্কুল সময়ে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরও অনেক অসুবিধা হয়। অতএব এইটা একদিকে হওয়ার কারণে অনেক সুবিধা হবে, এটা আমার মনে হচ্ছে যে অনেক সুবিধা হবে। এবং
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।